কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
আচ্ছা আপু, আপনার এই গান ছাড়াও আরো অনেক হিট গান আছে, 100 মিলিয়ন 150 মিলিয়ন গানও আছে।
হ্যাঁ, মন পিঞ্জিরা সে গানটা অন্য একটা চ্যানেলে আছে, যে সেটাও 150 মিলিয়ন ভিউ।
আচ্ছা, এই যে আপনার এত ভিউয়ের একটা সমাহার, আসলে এই বিষয়টাকে আপনার কেমন লাগে?
দেখেন, সবসময় ভালো জিনিস সবসময় ভালো লাগে। গান একটা প্ল্যাটফর্মে ছাড়লে অনেক সময় দেখা যায় 400-500 ভিউ হয় না, সেখান থেকে আমার গানগুলি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এটা দর্শক শ্রোতাদের ভালোবাসা আর আমার সৃষ্টিকর্তার ভালোবাসা, এই ভালোবাসার জন্য আজকে আমি শিল্পী বিশ্বাস এখানে এসেছি।
আচ্ছা, যেই গানটা আপনার 150 মিলিয়ন ক্রস করেছে, আপনি ওই গানের দুইটা লাইন আমাদের শোনান।
মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন,
এই সাইলেন্ট।
যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। এইটাই।
আপু, এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি চ্যালেঞ্জিং এর একটা ব্যাপার চলে এসেছে, কে কার থেকে ভিউ আসলে নিচ্ছে, এবং অনেক সময় দেখতে পাচ্ছি যে গানের ভিতরে কথাবার্তার কোনো মিল নাই, মানে খারাপ শব্দ দিয়ে গান তৈরি হচ্ছে। আসলে এইসব গানের কারণে আপনার যেহেতু সঙ্গীত জগতে কোনো ইফেক্ট পড়ছে কিনা?
অবশ্যই পড়ছে।
মানে আপনার যে কোয়ালিটিটা আছে গানের, সেই কোয়ালিটিটা কতটুকু আপনি মেইনটেইন করেন?
আমি কোয়ালিটি আমার শিল্পী বিশ্বাস মিউজিকে গিয়ে আপনি দেখবেন আমার গানের কোয়ালিটি। আর ভালো সবসময়ের জন্যই ভালো, খারাপ সবসময়ের জন্য খারাপ। একটা খারাপ গান ভিউ হচ্ছে, কিন্তু ওইটা আবার আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে। আমি মনে করি যে ভালো সবসময় ভালো হয়।
আপনার গানগুলো ভিউজ পাওয়ার কারণ কি আসলে? আপনি কি মনে করেন?
আমি আসলে জানি না তাদের এত ভালো লাগে। আমি নিজেও বুঝতে পারি না যে এই গানটা আমি যখন ছাড়ছি যে এত এইভাবে ভিউ হবে আর মানুষ এভাবে দেখবে। আমি প্রথমেই বললাম যে সৃষ্টিকর্তার আশীর্বাদ আর আমার এই দর্শক শ্রোতার ভালোবাসা থেকে আমার এই গানগুলা এত ভিউ হওয়া। তাছাড়া আমি আসলে বলতে পারবো না।
আপু, গানের জগতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি আমার এই বাংলা গান, ফোক গানকে সমৃদ্ধ করে পাশ্চাত্যে একদম নিয়ে যেতে চাই। আমার বাংলাদেশকে প্রেজেন্ট করতে চাই যে বাংলাদেশে মা মাটির দেশ, এই গানগুলো তারা শুনছে, তারা শুনবে।
আপু, সর্বশেষ আমার এই সর্বশেষ, যেহেতু অনেক আর্টিস্ট আছে, আপনার সবচেয়ে জনপ্রিয় যে গান আছে, গানের আর দুইটা লাইন শেষ করে দিবেন শেষ সময়।
আচ্ছা, একটা গান আছে সোনা পাখি, শুধু তোর গাইতে হবে।
জি জি, গানের দুটো লাইন। জি জি জি,
শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি। সেম আরেকটা চ্যানেলের গান আছে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকি, তোমায় ছাড়া কেমন করে থাকি, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকি।
thank you আপু, thank you.
Thank you.